চিকেনের দো পেঁয়াজা খেতে কিন্তু খুবই ভালো হয়, রান্নাটা করা খুবই সহজ। আশা করি আপনাদের আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। বাই the way, আজকের রেসিপি চিকেন দো পেঁয়াজা। তো এখানে আমি এক কেজি মুরগির মাংস নিয়েছি। মাংসটা অবশ্যই বড় করে আমি চিকন করেই কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি ভেজে নেব, কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত আর কি ভেজে নেব। এরপর আমি বাটা মশলা দিয়েছিলাম। তো বাটা মশলাটা দেওয়ার পর অবশ্যই বাটা মশলাটা একটু সময় নিয়ে ভুনে নিতে হবে যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। কাঁচা গন্ধ থাকলে কিন্তু কোনো খাবারের টেস্টই ভালো আসে না। তার জন্য আপনাকে কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়া পর্যন্ত আপনাকে বাটা মশলাটা ভুনে নিতে হবে। বাটা মশলাটা ভুনে নেওয়ার পর এর আমি দিয়ে দিয়েছিলাম ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মানে এটা ছিল কিন্তু কাশ্মীরি মরিচের গুঁড়ো। মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে হবে কি অনেক সুন্দর একটা কালার আসবে। তো সবগুলো মশলা আমি আবারও কিন্তু ভুনে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে অনেক সুন্দর একটা কালার চলে আসবে। তো ঝালের জন্য দিয়ে দিলাম আবারও কিছু কাঁচামরিচ কয়েকটা কেটে দিয়েছি কুচি করে, দিয়ে আবারও ভেজে নিলাম। তো আপনাকে মশলাগুলো কিন্তু অবশ্যই ধাপে ধাপে দিতে হবে আর এটাকে ভুনে নিতে হবে। এই পর্যায়ে আমি তিনটা টমেটো কুচি দিয়েছি। আর টমেটো কুচি থেকে থেকে কিন্তু বেশ পানি বেরিয়ে আসে, তো সেই পানিটাই কিন্তু টমেটোটা আমি সিদ্ধ করে নেব। টমেটোটা সিদ্ধ করে নিয়েছি আমি, কিন্তু এখানে এখনও কোনো পানি ইউজ করিনি। টমেটো থেকে যে পানি বের হয়েছে সেটা থেকেই টমেটো সিদ্ধ হয়ে গেছে। দুই চা চামচ বাদাম বাটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও সব কিছু ভালো করে ভুনে নেব। মশলাগুলো আমি আবারও বলে দিচ্ছি, ধাপে ধাপে দিবেন আর ভালো করে ভুনে নেবেন, তাহলে খাবারের টেস্টটা খুবই ভালো আসবে।
এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা বুঝে শুনে দেবেন, আপনাদের রান্নার পরিমাণ মতো দেবেন। এখানে আমি এক কেজি চিকেনের জন্য সবগুলো মশলা দিয়েছি। আপনারা যদি চিকেন বেশি নেন তাহলে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে দেবেন। সব কিছু একদম পারফেক্ট মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিকেন দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু আমি ম্যারিনেট করে বিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। অবশ্যই ম্যারিনেট করে রেখে দেবেন, তাহলে চিকেনের টেস্টটা অনেক ভালো আসে। তো মশলার সাথে চিকেনগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম। এ পর্যায়ে কিন্তু আমি এখনও পানি দিইনি। চিকেন থেকে যে সামান্য পানি বের হয়েছে সেটা দিয়ে কিন্তু আমি এখন পর্যন্ত রান্না করেই যাচ্ছি। দুই চামচ টক দই দিয়ে দিলাম। টক দইও কিন্তু আপনার বেশ পানি থাকে, তো চিকেনের টক দই দেওয়ার পরও কিন্তু চিকেন থেকে আরও বেশ কিছু পানি বেরিয়ে আসবে। তা দিয়ে আমি এখন পর্যন্ত এটা রান্না করেই নেব। এখনও আমি পানি দেবো না। আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি, ফার্স্ট থেকে এখন পর্যন্ত কিন্তু আমি কোনো ধরনের পানি দিইনি। তো চিকেন থেকে দেখেন অনেক পানি বেরিয়ে আসছে, সেই পানি দিয়ে আমি চিকেনটাকে অনেক ভালোভাবে ভুনে নেব। অন্য একটা কড়াই আমি বাগার রেডি করছি। এখানে জিরের ফোড়ন দিলাম, মৌরি দিলাম, কাঁচামরিচ আর শুকনো মরিচ দিলাম, দিয়ে কিছুটা সময় ভেজে নেব। কাঁচামরিচ শুকনো মরিচ দিলে বাগারটা অনেক সুন্দর আসবে। এরপর দুইটা টমেটো আর দুইটা পেঁয়াজ আমি একটু বড় করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর সেটাও কিছুটা সময় দিয়ে একটু সটি করে নেব। কিছুটা সময় ভেজে নেওয়ার পর এটা আমি আর কি চিকেনে দিয়ে দেব। এক চিমটি পরিমাণ লবণ দিলাম, খুব একটা লবণ দিতে যাবেন না, যেহেতু আমি চিকেনে লবণ দিয়েছি। তো এই বাগারটা আমি চিকেনে দিয়ে দেব। এই বাগারটা দিলে এই চিকেন দো পেঁয়াজার যে টেস্ট সেটা জাস্ট ওয়াও আসবে, অসাধারণ হয় খেতে। একবারের জন্য রান্না করার অনুরোধ জানাচ্ছি, আশা করি সবাই খুবই পছন্দ করবে। তো রান্নাটা কিন্তু দেখতেই পারছেন এইট্টি পারসেন্ট হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। খুব একটা বেশি পানি দিতে যাবে না, যেহেতু আমার একদম ফার্স্ট থেকে এতক্ষণ পর্যন্ত অনেকভাবে ভুনে নেওয়া হয়ে গেছে, রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। তো মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় লাগছে, খেতে খুবই ভালো ছিল। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।